নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ict কম্পিউটার টিচারদের স্যালারি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই সেই নোটিশ, এখানে দেখুন প্রথমে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং এখানে নবান্নের ঠিকানাটা দেওয়া রয়েছে। তো এখানে ডেট দেখুন ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং এখানে মেমো নাম্বারটাও দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই নোটিশটি আমি একটু বাংলায় ট্রান্সলেট করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ, অডিট শাখা, গ্রুপ ডি, নবান্ন তিনশো পঁচিশ, শরৎ চ্যাটার্জি রোড, হাওড়া বাহাত্তর এগারো শূন্য দুই। এখানে মেমো নাম্বারটা দেওয়া রয়েছে, হাওড়া, তারিখ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। স্মারকলিপি বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বেতন, মজুরি, সম্মানী ভাতা, পেনশন এবং আর্থিক সহায়তা বিতরণ। অর্থ বিভাগের আগে সাতাশ আট দু হাজার পনেরো তারিখ স্মারক নম্বর ছ হাজার চারশো চুয়ান্ন এফ ওয়াই জারি করা হয়েছিল, যেখানে অনুদান সহায়তা আওতাধীন বেতন, মজুরি, পারিশ্রমিক, উপবৃত্তি, সম্মানী, পেনশন ইত্যাদি মাসিক ভিত্তিতে প্রদানের তারিখ উল্লেখ করা হয়েছিল। যেহেতু ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাত সাতই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালে রাজ্যে সরকারি অফিসগুলি বন্ধ থাকবে, তাই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বেতন, মজুরি, উপবৃত্তি, পেনশন এবং আর্থিক সহায়তা নিম্নরূপ বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের অনুদান সহায়তা, বেতন, মজুরি, পারিশ্রমিক, উপবৃত্তি, সম্মানী যথাক্রমে চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রদান করা হবে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পেনশন এক দশ দু হাজার পঁচিশ তারিখে বিতরণ করা হবে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের জন্য জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ডিবিটির মাধ্যমে সুবিধাভোগীদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কি বুঝতে পারছেন আপনারা? এখানে বলা হয়েছে যে এই মাসে যেহেতু ছুটি পড়ে যাচ্ছে, আপনারা জানেন যে এই মাসে ছুটি পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, তো সেই জন্য কিন্তু বেতন এই মাসে ক্রেডিট হয়ে যাবে চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই সেপ্টেম্বর মাসের বেতন কিন্তু ক্রেডিট হয়ে যাবে। যেহেতু ছুটি পড়ে যাচ্ছে সেই জন্য কিন্তু চব্বিশ সেপ্টেম্বর বা পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদের এই সেপ্টেম্বর মাসের বেতন কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যদি পুজোর সময় চলছে, আপনাদের প্রত্যেকে কিন্তু অর্থের প্রয়োজন রয়েছে। যাই হোক, এটা আমাদের ict টিচারদের কাছে কিন্তু খুবই খুশির একটা খবর। তবে খুশির খবরের সাথে কিন্তু দুঃখের খবর, যেটা আমাদের এরিয়ার টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি। তবে তার জন্য কিন্তু প্রসেস চলছে, দেখা যাক এরিয়ার টাকা কবে ক্রেডিট হবে। এবং তার সঙ্গে বন্ধুরা, এই খবর আমার কাছে এই মুহূর্তে নেই যে নতুন আপনারা যারা এক্সাম দিয়েছেন ict কম্পিউটার টিচারদের জন্য আপনাদের কবে মেল বা ফোন কল আসবে, তারও কিন্তু এখন সঠিক ইনফরমেশান এই মুহূর্তে নেই। তবে একটু ধৈর্য ধরুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে যাই হোক, ফার্স্ট ফেজ থেকে একদম আমি ধরে দিচ্ছি সেভেন ফেজ পর্যন্ত আপনাদের জন্য এই মাসের সুখবর যে আপনাদের বেতন কিন্তু চব্বিশ থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনারা প্রত্যেকে পুজো ভালোভাবে কাটান। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.